Zeffar দিকে তো সবাই চেনেন, মানে PriZeff Creation যেটা, হ্যাঁ এটা এখন প্রচুর ভাইরাল হচ্ছে বলো। যারা বোকা তারা নেবে, 25 দাম লেখা আছে, তুমি 30 নিতে পারো। Good evening everyone, welcome back to my channel. আবার একটা নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। এই সন্ধ্যাবেলা থেকে আবার একটা ব্লগ শুরু করছি। যাচ্ছি হচ্ছে মেলায়, মেলায় যাচ্ছি বিশেষ কিছু জিনিসের জন্য, বিশেষ কিছু কেনাকাটার জন্য। তো কি বিশেষ জিনিস সেটা ওখানে গিয়েই আপনাদের সাথে শেয়ার করব। তো ব্লগটা পুরোটা দেখতে থাকুন, কোনো জায়গায় স্কিপ করবেন না, আশা করি ভালো লাগবে। ছাতা ছাতা, আজকে ঝড় বৃষ্টি যাই হোক একদম মেলা ফুল ঘুরবো। কয়দিন ধরে
করা হয়েছে।
মেলার পিছনের গেট এটা, এখানে চলে এসেছি রঞ্জন গাছে বাইক রাখতে। কিন্তু ব্যাপার হচ্ছে আজকে মেলাতে ভিড় আছে সেই লেভেলের, যেহেতু বেশ কিছুদিন বৃষ্টির জন্য ইয়ে হচ্ছিল। আর দ্বিতীয় নম্বর হচ্ছে আমরা যেদিনকে এসেছিলাম সেদিনকে ফার্স্ট দিন ছিল, সে কারণে এত ভিড় ছিল না। কিন্তু আজকে বাইরে থেকেই বুঝতে পারছি অনেকটা ভিড় আছে, রোডেও সেই অবস্থা। মেলার মানে পিছনের গেটে ঢুকেছে আজকে। তো এই যে এই জিনিসটা, এটা এখন প্রচুর ভাইরাল হচ্ছে বলো। এই যে এটার মধ্যে রিলস বানানো যাবে, দারুণ সুন্দর। ঘুরে আসি তারপর বানাবো না হয়, আর ভিড় হয়ে যায় তো হয়ে যাবে, অসুবিধা কি আছে। আর পুরো মিউজিক হচ্ছে, মিউজিক বাজছে। এইগুলো ছিল না, দোকানগুলো বসেছে আরো। এই যে পুরো অ্যাঙ্গেল, ঠিক আছে, অন্ধকার আসছে পুরো।
চাপো চাপো, এইদিকে ঘুরে থাকো, এইদিকে ঘুরে থাকো, এদিকে ঘুরো, পুরো লাইটের দিকে ঘুরো। হ্যাঁ হ্যাঁ, বাস, তুমি লাইটের দিকে ঘুরে থাকো না, বাস, তাহলে হবে।
সো এই যে হচ্ছে সেটিং। তো আমি অলরেডি দুখানা রিলস বানিয়েছি, 30 টাকা, ঠিক আছে। ব্লুটুথ এখানে সিস্টেম আছে। আমাদের এখানে 1st time এসেছে মেলায়, কারণ এর আগে কোনো মেলায় আমাদের এখানে বিশেষ করে এটা দেখিনি, সবসময় ভিডিওতে দেখতাম। বেশ সুন্দর, জানি না কেমন রিলস হয়েছে, শেয়ার করবো আপনাদের সাথে ভিডিওগুলো। তো চলুন বাকি মেলাটা ঘুরে দেখি। আর এখানে এই যে ভাইগুলো সব দেখছে, <laughs> দিদি ভিডিও বানাচ্ছে, ভালো হয়েছে। ও মোটামুটি প্রথমবার না, ওই কারণে তো সবাই দেখছিল, জড়ো হয়েছিল মোটামুটি। আজ মেলা পুরো প্যাকড আপ লাগছে।
ওই যে সামনে ওটাও নতুন বসেছে, সেদিনকে ছিল না। এইদিকে বাচ্চাদের ট্রেন, ঠিক আছে। এখানে ওয়াটার বোটেরও সিস্টেম করেছে, বাহ ভালো, বেশ সুন্দর। তো ওই যে ওটা কি বলে, রাউন্ডে যে ঘুরছিলাম,
360 ডিগ্রি।
হ্যাঁ 360 ডিগ্রি, ওটাতে মানে সিস্টেম হচ্ছে 30 টাকা। তো যেহেতু দুটো রিলস বানিয়েছি, একটা 10 সেকেন্ডের আর একটা ছিল 30 সেকেন্ডের, সেই কারণে 50টা টাকা নিয়েছে। ঠিক আছে, 1st time try করলাম। আরে ক্যামেরা বন্ধ করে দিচ্ছ
ক্যামেরা বন্ধ হয়নি।
তো? ঠিক আছে, 1st time try করলাম, অসুবিধে নেই। এবার পুরো মেলাটা ঘুরতে বাকি আছে, কারণ আগের দিনের থেকে অনেক বেশি পরিমাণ মেলা আজকে বসেছে। জানি না কতটা ভয়েস শোনা যাচ্ছে, এখন মিউজিকটা বন্ধ আছে, যে কারণে ভাবলাম ভয়েসটা করে নিই। ব্লুটুথ অন হয়েছে, দারুণ এক্সপিরিয়েন্স ওটা। হ্যাঁ, ওই অবস্থায় একটা ফটো তুলতে পারতে তো যখন ভিডিও করছিলাম। আজকে মেলায় জাস্ট ভিড়টা দেখুন। আর আমরা প্রথমেই শুরু করছি ফুচকা দিয়ে আজকে। সাউন্ড শোনা যাবে না। হ্যাঁ, অলরেডি বুকড আছে, অনেকেই দাঁড়িয়ে আছে, জানি না পাবো কিনা, সবাই অপেক্ষায়। পাতা ফুচকা কি জিনিস? হ্যাঁ সরি, আপনাকে নয়। কি জিনিস দেখছো বলবে তো? ওইদিকে তাকাবো, কি দেখবো? ছুরি
ওটা ছুরি নীল রঙের ওইটা।
কোথায়? ও মানে সেই কাটারগুলো, গাছের ডাল কাটা, যেগুলো গাছ কাটা যে কাঁচিগুলো হয় সেগুলো। কি দাম বলছে দেখো, মেলাতে নিতে পারবে, এদের দাম প্রচুর হয়। পেড় কা ডাল কাটতা না, মানে মতলব কত?
160।
160। সেমি মায়ের আছে, কিন্তু এত দাম নেয়নি, দামটা কম ছিল। হাফ বলো, হাফ। এইটা মে আয়েগা?
এটা 50।
এইটাই মায়ের ছিল নাকি? 50 না 40 দেবো, হবে তো বলো? এটা 40-এ নেবো। তা 50 বলছে, তাহলে 30 বললেও তো হয়। 30 থেকে শুরু করো। শুধু 50 না 150?
শুধু 50।
শুধু 50। শুধু 50 বললে 30 বলো, বার্গেনিং চলে সব জায়গাতেই। কত দেবো? কত? তো কি বললাম বাবা, শুধু 50 টাকায় নাকি এই জিনিসটা নেবে। এটা 160, 160, এটা 150 বলছি তখন থেকে।
ও বাবা, সেটা বলো। সেই তো দেখছি একই জিনিস, শুধু কালারটা আলাদা। ভুল বোঝো, ভুল বোঝা হবে।
দেখে এদিকে ঘুরো একবার।
দেখুন এখানে কি সুন্দর সেই পুতুলগুলো, যেগুলো আমি প্রত্যেকটা মেলাতে গিয়ে খুঁজি। এই যে কত পুচকু মতো পুতুলগুলো, বেশ কিউট না? কিন্তু সমস্যা হচ্ছে আমি যে নেব, কিন্তু বাড়িতে বলবে বাবা পুতুল, ফালতু ফালতু টাকা খরচা করে। কি দাম আছে ওই কাকু? 120। একই দাম, সব মেলাতে তাই বলে, 120, 120। বেশ সুন্দর ড্রেসিংটা, বেশ সুন্দর হয়েছে। ঘুমড়ে ঘুমড়ে। এই একটা নতুন শপ খুলেছে, ওই carpet cover, table cover, curtain এইসব আছে। হ্যাঁ বেশ সুন্দর। এই যে ড্রেসের দোকানটা, বাহ, ওই কুর্তি ইয়েটা টপটা বেশ সুন্দর লাগছে, লং টপের মধ্যে আছে। এই যে রেড কালারের যেটা, হ্যাঁ রেডের মধ্যে যেটা রয়েছে আর লেস রয়েছে ওইটা, পিঙ্কটাও পাশেরটা বেশ সুন্দর লাগছে। এরকম অনলাইনে দেখেছি, বাট কি দাম বলবে কি জানি। এখানে সমস্ত কিছুই রয়েছে আজকে। কুর্তির আরো কালেকশন নেমেছে, সেদিনকের কুর্তির থেকে আলাদা আছে কিছু।
887।
তো এবার খাবো হচ্ছে দিল্লি মোমো, দিল্লি স্পেশাল মোমো। এগুলো কি? এগুলো কি চিকেন ললিপপ দাদা? এগুলো কি চিকেন ললিপপ? আচ্ছা, মোমো হবে ফ্রাইড, স্টিম মোমো আছে তাহলে? শুধু স্টিম মোমো কত করে?
দুটোই আছে, ফ্রাইড স্টিম দুটোই আছে।
কোনটা খাওয়া?
ফ্রাইড
ফ্রাইড খাবার এক প্লেট না দু প্লেট? উড়ে
দোকানটা ভেঙে দিবি?
ভেঙে ঢুকবে ও। এখানে একটা বড় ওই মোগলাইয়ের দোকান বসেছে, আগের দিনকেও বসেছিল। এখানে ইয়াররিংস দেখছিলাম, 40 রুপিস ইয়াররিংস, সুন্দর ছোটোর মধ্যে।
তো আমাদের ফ্রাইড মোমো রেডি হয়ে গেছে, সাথে অর্ডার করেছিলাম একটা ললিপপ, ঠিক আছে? এই দুটোই সাইডে চলো, দেখো দেখো পিছনে। তো একটা ললিপপ আর সাথে ফ্রাইড মোমো, দেখাও ফ্রাইড মোমোগুলো। ইয়েস, খাও, ট্রাই করো, তারপর আমি করছি। আরে তুমি আগে খাও, তুমি আগে খাও, কেমন খেতে বলো। চিকেন ফ্রাইড মোমো ভালো, টেস্টি। রাখবোটা কোথায় আমি? দুটো যে একসাথে নিলা। চিকেন আছে? হ্যাঁ, মেলাতে আর কি পাবে। এইটা নিয়েছে আপনার 70 টাকা প্লেট, তাই তো? আর এটা 30 টাকা বা 40 টাকা চিকেন ললিপপ। না,
আপনাদেরকে শুদ্ধ মতো
পুরো মনে হচ্ছে মশলা খাচ্ছি, চিকেনের পরিমাণ একদমই না। রসুনের না? সো এখন চলে এসেছি এই যে আচারের দোকান। তো এখানে বিভিন্ন রকমের আচার আছে, সাথে পাঁপড়, বড়ি, সমস্ত কিছুই। যেটা নেবো বলবো সেটাই নেওয়া যাবে।
আমাদের দোকান থেকে হরেক মাল 10 টাকা, 10 টাকা।
10 টাকা, 10 টাকা। এগুলো 100 করে?
এগুলো 150 আছে, এগুলো 100।
হ্যাঁ হ্যাঁ বাবা, ও তাই নাকি?
আমার বাড়ির কাছে বাড়ি,
Pritam Zeffar কে চেনে না, তাহলে আর সেই ইউটিউবার কি হলো?
আমার বাড়ি, আমার বন্ধু হয় প্রীতম।
হ্যাঁ
গাইস সবাই লাইক দিও, শেয়ার করে দিও দিদিকে।
না, দাদা বলছেন যে Pritam Zeffar দিকে তো সবাই চেনেন, মানে PriZeff Creation যেটা।
প্রীতম তো আমার বন্ধু হয়,
হ্যাঁ, তো দাদা বলছেন যে প্রীতম দার বন্ধু, মানে পাশের বাড়ি, তাই তো?
আমাদের বাড়ি থেকে ধরুন এই কাছাকাছি।
হ্যাঁ, তো একই পাড়া, একদম একদম চেনা পরিচিত বন্ধুর মতো। তো দাদার সাথে পরিচয় হয়ে গেল। দাদা এখানে মেলার মধ্যে দোকান দিয়েছেন, অনেক কিছু ভ্যারাইটিস জিনিস রয়েছে। তো দাদা বলতে বলতেই বলছেন যে ইউটিউবারকে চেনো?
আমার বাড়ি বারুইপুরে তো, বারুইপুর।
হ্যাঁ, বারুইপুর, তাই তো? একদম। তো আশা করি ইউটিউবে এমন কেউ মানে অডিয়েন্স নেই যারা Pritam Zeffar দিকে চেনেন না, প্রীতম দা Zeffar দিকে। তো দাদার সাথে পরিচয় হয়ে গেল, ওনার দোকানেই এসেছি। এখানে অনেক কালেকশন রয়েছে। এই মুহূর্তে মেলাটা অনেকটা ফাঁকা হয়ে আসছে, 9টা পেরিয়ে গেছে যেহেতু। দেখবো এখন অনেক কিছুই আছে।
কি মারাত্মক এই ইয়াররিংসগুলো, এগুলো বিশেষ সুন্দর লাগছে না? 200 টাকা করে পিস। হ্যাঁ, দামও খুব সুন্দর, 200 টাকা করে পিস। আর ইয়াররিংসগুলো বেশ সুন্দর, কালারগুলো মিষ্টি, এই কারণে বেশি ভালো লাগছে। হ্যাঁ, একটু দরদাম কম হলে দেখতাম। তো আমরা চলে এসেছি মথুরার কেকের দোকানে, 10 টাকা করে পিস। ঠিক আছে, দুটো এখনো ভাজা হয়নি, ভাজা হবে না, গরম আছে বোধহয়। দুটো আলাদা আলাদা টাকাটা নেই। মথুরার কেক মেলা এলে এটা তো খেতেই হবে, এটা তো অন্য টাইমে পাওয়াই যায় না বলো, শুধুমাত্র মেলাতেই পাওয়া যায়। ভালো খেতে, চকাম চকাম করে খাবা। আর চাটতে একদম গরম গরম। মেলা ফাঁকা, একটা লাইন বাকি আছে, পুরোটা ঘুরতে পারিনি, আর যাবে না।
আর যাবো না।
আগের দিনকেও একটা লাইন বাকি ছিল, আজকে আবার ওই বাকি লাইনটা থেকে শুরু করেছিলাম, আজকে আবার একটা লাইন বাদ পড়ে গেল। এই একটা কেন খাবে, দুটোই খাবো। 35 টাকা করে দাম এক একটা, ভাবুন অবস্থা। অবশ্য ব্র্যান্ডেড খেতে গেলে, ভালো খেতে গেলে তো অবশ্যই দাম হবে, বাট দামটা কোথায় দেখা যাচ্ছে না। 25 টাকা দাম আছে।
25 টাকা লেখা রয়েছে তো।
হ্যাঁ
হ্যাঁ, 60 টাকা কিন্তু 25 টাকা লেখা রয়েছে তোমার। দাও।
হ্যাঁ, বাইরে নেবে 25 করে দাম লেখা আছে, সেখানে 10 টাকা করে বেশি কেউ নেয় না। হলেও যারা বোকা তারা নেবে। 25 দাম লেখা আছে, তুমি 30 নিতে পারো, 35 নিতে পারো না। তাহলে দেখো কাস্টমার কে নাই, বোকা কাকে বানাতে পারো। ছোট হলেও এগুলো ভালো, কিন্তু এগুলো হবে না। অনেক কিছু জিনিস রয়েছে, বাট ওগুলো পাচ্ছি না, কি করব। নেই গো। এই গামলাগুলো বেশ সুন্দর তো দেখতে, কিউট মতো, গাছ লাগানো যায়। হি হি গাছ। এই কুলোটা দেখো, কুলোটা দেখো কি সুন্দর, ছোটকু মতো কুলো। পেলাম না যেটা খুঁজছিলাম। হরেক মাল 10 টাকা, 5 টাকা, 10 টাকা, 7 টাকা, কিছুতেই না। জিলিপি নেবা তো?
না
নেবা না? তাহলে কিছুই নেবা না, গাটিও নেবে না?
না,
ওকে, এখানে ভাজা হচ্ছে গরম গরম, কি এগুলো মালপোয়া মনে হয়। চলে এসেছি চাটের দোকানে, সব প্রায় বন্ধ। এর পাশাপাশি এই যে দুটো দোকান শুধুমাত্র খোলা হয়েছে, মানে খোলা হয়েছে মানে খোলা আছে, বাদবাকি প্রায় বন্ধ, শেষ হয়ে গেছে জিনিস। হ্যাঁ, তো চেয়ারে এতক্ষণে বসলাম, এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে বাপরে পায়ের যা অবস্থা হলো। কি হয়েছে, ঝামেলা? তাতেই দেবেন দুটো তিনটে দিন, দুটো দুটো, হ্যাঁ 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 বাবা প্রচুর হয়ে যাবে, আর একটু কম দিন। বাবা মনে হচ্ছে জীবনে প্রথমবার আমি চাটের দোকানে এসে কাঁচা লঙ্কা পাচ্ছি। ঠিক আছে, কাউকে বলার পরে বলে হ্যাঁ হ্যাঁ আছে, এমন আচ্ছা তাহলে তো খুব ভালো জিনিস। আমারটায় কাঁচা লঙ্কা নিয়েছি, রঞ্জনেরটা নর্মাল, মানে লঙ্কা ছাড়া। উফ দাঁড়াও ধরো, এই যে আমারটা স্পেশাল কাঁচা লঙ্কা দেওয়া, সেই লেভেল। এটা হচ্ছে রঞ্জনের কাঁচা লঙ্কা ছাড়া। কি জিনিস, ওয়াও, বাড়ি ঢুকেই পেয়ে গেলাম হাতে। খাওয়া যাবে এখন, খাবো না যদিও খিদে নেই এখন, অনেক কিছু খেয়েছি। এই যে তালের লুচি বছরের প্রথম, সাথে হচ্ছে তাল ফুলুরি, একদম সফট সফট, শাশুড়ি মায়ের বানানো। দেখুন কতগুলো দিয়েছে। বাড়িতে চেঞ্জ পরে করবো, আগে এটা টেস্ট করি। এটার একটা আলাদাই মজা, মানে বছরের প্রথম খাওয়া তো, সে কারণে বিশেষ দারুণ বানানো হয়, সেই লেভেল। আমাদের তালের যে কোনো জিনিস খেতে ভালো লাগে, লুচি বলুন ফুলুরি বলুন, মানে আমাদের অ্যাকচুয়ালি এটা ফুলুরি বলে, আর আমাদের তালের বড়া অন্যভাবে বানানো হয়, মানে চ্যাপটা চ্যাপটা করে কলা পাতার মধ্যে দিয়ে, এটাকেও তালের বড়াই বলে মানে অনেক জায়গাতে, আমাদের কিন্তু ফুলুরি বলে। তো তালের বড়া, যাই হোক তালের বড়া দারুণ সফট হয়েছে। আর এই তালের বড়া বলুন বা তালের যে কোনো জিনিস না একটু বাসি হলে বেশি ভালো লাগে, মানে আজকে রাতে বানানো হয়েছে, কাল সকাল দিকে যদি খাই আরও ভালো লাগবে, টেস্টি, নষ্ট হয় না কিন্তু খেতে আরও টেস্টি লাগে। তো এখন এখানে বসে বললাম কী কী মেলা থেকে এনেছি সেটা দেখাবো, খুব চটজলদির মধ্যে দেখাবো, অনেকটা রাত হয়ে গেছে, তাহলে আমি চেঞ্জ টেঞ্জ করবো, তার আগে দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে ইয়াররিংস নিয়েছি ওই দাদার দোকানে, কোথায়, হ্যাঁ এরকম এরকম একটা, বোঝাতে পারছি, হ্যাঁ এরকম দুটো। আর একটা নিয়েছি এই যে নেল পলিশ, এই কালারটা, যদিও এটা নন ব্র্যান্ডেড, ব্র্যান্ডেড কিছু নয় নেল পলিশ, তবে 30 টাকা দাম। আর কালারটা একটু আলাদা ধরনের লাগলো, দেখি লাগিয়ে দেখবো, ভালো হলে ভালো, না হলে গেল টাকা আবার কি। এই যে এই চুড়িগুলো ব্ল্যাক পলিশের চুড়ি, মানে কালারটা ব্ল্যাক পলিশটার, এগুলো অরিজিনাল ব্ল্যাক পলিশ নয় জানি সেটা। ঘুঙরু টাইপ আছে দুটো, হাতের একদম মাপের, খুব সুন্দর লাগলো।
এরকম ধরনের। এই দুটো ইয়াররিংস, ঠিক আছে। আর এই যে হাতের চুড়িটা, আর নিয়েছি হচ্ছে, হ্যাঁ এই যে চালতার আচার নিয়েছি, 40 টাকা 100, বেশ সুন্দর খেতে, আগে খেয়েছি তো। এটা একটা প্যাকেট নিয়েছি, 50 টাকার প্যাকেট এটা, ঠিক আছে। আর এই যে রুটি শাঁকা, এটা নিতে হতো, এগুলো কত 20 টাকা, হরেক মাল 20 টাকা। আর এখানে আছে কিছু কৌটো, হ্যাঁ যেটার জন্য বিশেষ যাওয়া, কাচের চুড়ি ভেবেছিলাম নেব, তো আগের দিনকে যে লাইনটা বাদ গেছিল, দেখো মগটা নিয়েছে ফাটা, ওই ফাটা মগ, ওই জন্যই প্রথমে যেটা থাকে সেটা বের করতে নেই, তাহলে তো আমিও বের করতে পারতাম। রঞ্জনকে বললাম বের করে দাও, ওদের সেই অনেক কিছু জিনিস ওপরে চাপানো আছে, মগটা পুরো ফাটা, এই দেখুন, এই দেখুন, এই যে ফাটা গেল টাকা। আর তো চিনতেও পারবে না কোন দোকানে নিয়েছো,
হুম।
যাবে কালকে রিটার্ন দিয়ে। হ্যাঁ 20 টাকা দাম আছে, মগটা ফাটা জিনিস নিয়ে নিলেই হলো, দেখেনি, আমাদেরই ভুল অবশ্য, যদি দেখলে তখনই ইয়ে হতো। এই যে দুটো কৌটো, ছোট্ট ছোট্ট যে আগের দিনকে কৌটো এনেছিলাম 5 টাকা করে, তো সেই কৌটোগুলো একদম মানে এত পরিমাণ সেল যে একটাও আর বাকি নেই, পেলাম না কোথাও না। যতগুলো দোকান ছিল 10 টাকা 5 টাকা সব ঘুরে নিলাম, নেই। বড়গুলোও নিতে হতো, বড় এই মডেলের, এগুলোতে ডাল রাখতে বেশ সুবিধা, দেখাও যায়, আর প্যাকেটিং কিছু ছোটোখাটো জিনিস থাকলে না ওগুলো রাখতে সুবিধা, এখানে ওখানে পড়ে যাওয়া থেকে, ওই জন্য দুটো নিয়েছি। আর ওই মগটা নিয়েছিলাম, এগুলো 10 টাকা করে হরেক মাল। এই গাছ কাটার, গাছের ডাল কাটার, এটা মায়ের ছিল, সে কুল গাছ দিয়েছিল তখন একবার নিয়ে এসেছিলো, তা বটে, এটা খুলে কিন্তু দেখো নি ঠিক আছে কিনা। তো যাই হোক 160 টাকার দাম বলছিল, 130 টাকা, ঠিক আছে, এটা নিয়েছি। এই কালারটাই নিলাম, সেম কালার মায়ের আছে, বাবা মেলা থেকেই কিনেছিল, আমিও দেখলাম যে এখানেই কিনে নিই, রঞ্জন বলে এখানেই নিয়ে নাও, তো 130 টাকা নিয়েছে। ভালো, এগুলো খুব মানে প্রচণ্ড শক্ত যে শিকড়গুলো হয় ওইগুলোও কাটা যায়। হ্যাঁ আরেকটা জিনিস নিয়েছি, এটা হচ্ছে একটা ব্রেসলেট, এই যে এটা 40 টাকা দাম নিয়েছে, এই যে খুব সুন্দর না, পরা যাবে আবার কি। 5টা জিনিস কেনা থাকলে যখন কোথাও যাবো বা পড়তে ইচ্ছে হলো পড়তে পারবো, না থাকলে পড়তে পারবো কি থোড়াই না। সুন্দর না? তো এই কিনে এনেছি, আর কিছু নেই কিন্তু, কারণ আজকে বিশেষ কেনাকাটা করিনি, ঘুরতেও পারিনি। এটা কাটো গো, এটা খাবে না?
হুম।
এখনই অবশ্য তালের বড়া খেলাম, এখন খাবো না, পরে খাবে নাকি? পরে খাবো। তো যাই হোক, এই ছিল কেনাকাটা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা শেয়ার করবেন। তো মেলা এখনও আছে, এখনও মোটামুটি দিন দশেক আছে, এক সপ্তাহ হয়ে গেল মেলা বসেছে, এখনও 10 দিন মতো থাকবে বলছে। তো দেখা যাবে, যদি আরেকদিন যেতে পারি তো যাবো, অসুবিধে নেই। তো এই ইয়াররিংসগুলো কেমন হয়েছে কমেন্টে জানাবেন। হ্যাঁ, দুটোই নিয়েছি 40 টাকা করে, আবার নেক্সট দিন যেদিনকে যাবো সেদিন আবার নেবো। বেশ সুন্দর না? এই যে ছুটকুর মধ্যে, এই যে ছুটকুর মধ্যে আমার সব বড় বড় ইয়াররিংস বেশিরভাগ। বলেছি একদিন যে আপনাদের সাথে ইয়াররিংসের শুধুমাত্র কালেকশানটা শেয়ার করবো, মানে রাখার জায়গা নেই, এত বড় বড় বাক্স 4 থেকে 5খানা একদম ফুল ভর্তি, তারপরেও এখানে ওখানে পড়ে আছে, তারপরে মেলাতে আমি আরও কিনছি, ভাবুন অবস্থা। তো যাই হোক, চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে আগামী ব্লগে।